আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইচ সিক্স জিপিএস ড্রোন। এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন ফ্লাইং করবো এবং দেখাবো। সো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোনের পাখাগুলো কিন্তু ঘুরতেছে। আমরা এখন ফাইনালি দেখতে পাচ্ছেন ফ্লাইং করছি এই ড্রোন ক্যামেরাটি। তো এটা হচ্ছে এইচ সিক্স জিপিএস ড্রোন। যারা ভালো মানের একটি জিপিএস ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটি হবে সবচাইতে সেরা। সো সবচাইতে ভালো ড্রোন হচ্ছে বাংলাদেশের এটা এইচ সিক্স জিপিএস, যেটা কখনোই হারাবে না, কারণ এটা জিপিএস কানেকশন আছে। কিভাবে বুঝবেন জিপিএস এ কানেকশন আছে? ভাই রিমোটে দেখেন লেখা আছে জিপিএস, আর এই দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে আছে, ডিসপ্লের মধ্যে কিন্তু জিপিএস লেখা শো করতেছে। হ্যাঁ, আর এটা কিন্তু বাংলাদেশের মধ্যে একমাত্র ড্রোন যেটা জিপিএস থাকে। সো এই জিপিএস সহ যদি এই ড্রোন ক্যামেরাটি নিতে চান, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। তো বন্ধুরা তাহলে আর দেরি নয়, এখনই এখনই কল করুন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টা।